আলহামদুলিল্লাহ, ডেলিভারি ম্যানকে প্রতিদিনের মতো আজকেও ক্যাপগুলো এক এক করে বুঝিয়ে দিচ্ছি এবং আশেপাশের কিছু ক্যাপ আমরা নিজেরাই ডেলিভারি দিয়ে আসছি। প্রতিদিন এত এত ক্যাপ ডেলিভারি ম্যানকে দিয়ে পৌঁছানো সম্ভব হয় না, তাই জন্য আশেপাশের ক্যাপগুলো আমরা দুই ভাই ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। অর্ডারগুলো কনফার্ম হওয়ার সাথে সাথে আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দিই, যাতে আমরা আমাদের ক্যাপগুলোকে সঠিক সময়ে সঠিক স্থানে পৌঁছে দিতে পারি। আমাদের বেশিরভাগ ক্যাপ আমাদের নিজেদের জেলাতে সেল হওয়াতে ডেলিভারির কাজগুলো আরো দ্রুত সম্পূর্ণ হয়। পার্সেলগুলো তাড়াতাড়ি রেডি করে আমরা ডেলিভারি ম্যানকে বলেছি আমাদের বাসার সামনে আসার জন্য। স্টেড ফাস্টের প্রিয় ভাইটি আসার পর আমরা ওনাকে এক এক করে সুন্দরভাবে ক্যাপগুলো বুঝিয়ে দিচ্ছি। আমাদের প্রিয় কাস্টমারদের হাতে যেন ক্যাপগুলো তাড়াতাড়ি পৌঁছে দেওয়া হয়, সেই দিকে লক্ষ্য রাখার জন্য প্রিয় ভাইকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। উনি আমাদেরকে বলতেছে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের কাস্টমারদের কাছে যেন ক্যাপগুলো তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। সকল প্রকার কথাবার্তা শেষে স্টেড ফাস্টের প্রিয় ভাইটি আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। আমাদের প্রিয় কাস্টমার ভাইদের শিপিং খরচ বাঁচানোর জন্য আশেপাশের ক্যাপের অর্ডারগুলো আমরা নিজেরাই ডেলিভারি দিয়ে আসি। সত্যি বলতে এটা করতে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ এর মাধ্যমে আমরা কাস্টমারের কাছে পৌঁছাতে পারি এবং অথেন্টিক রিভিউটা নিতে পারি। আলহামদুলিল্লাহ, এত এত ক্যাপ ডেলিভারি দেওয়ার পরেও আমরা কখনো ফেনিয়ান ক্যাপটি সম্পর্কে নেগেটিভ রিভিউ পাইনি। আমাদের গ্রামে একটি ক্যাপ পৌঁছে দিয়ে চলে যাচ্ছি আমরা আরো একটি ক্যাপ ডেলিভারি দিতে। দক্ষিণ কৌশলার প্রিয় একটি ভাইও আমাদের ফেনিয়ান দুইটি ক্যাপ পারচেস করেছে। ভাইদের মতো আপনি যদি এই ফেনিয়ান ক্যাপটি পারচেস করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা খুব সহজেই ফেনিয়ান ক্যাপটি পারচেস করতে পারবেন। ফেনিয়ান এই ক্যাপটির অর্ডার বেশি হওয়াতে একদিনে দুইবার ডেলিভারি দিতে হয়।